স্টার্ট দাও। তোমার চোখে আকাশ আমার, জাদু জানে পূর্ণিমা, ভেতর থেকে জ্বলছে হৃদয়, তুমি আমার প্রিয়তমা। তোমার চোখে আকাশ আমার, জাদু।
যাইগা, সামনের দিকে আইগা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে ফার্স্টে একটা গান বলে ফেললাম। আসলে আপনাদের সুদৃশ্যগুলো দেখানোর জন্য নতুন ভিডিওতে আবার welcome. Razaul official plus বিনোদনের পেজটি সবাই সাপোর্ট করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, মোস্ট welcome. পাশে দেখতেছেন গাব গাছ, গাব গাছের কিন্তু আসলে কিছু ভিউটা ধরে তুললাম। খুব সুশ্রীয় জায়গাটা, আমাদের খুব চেনা জায়গা। এখানে আমরা যাচ্ছি, দেখতে থাকেন আপনারা। এই হচ্ছে গাব।
প্রাকৃতিক দৃশ্য
হেঁটে হেঁটে নদীর তীরে আপনাদের দেখানোর জন্য।
দেখতেছেন আপনারা। প্রাকৃতিক দৃশ্য, এটা হচ্ছে বাংলাদেশ, প্রাণের বাংলাদেশ।
কি বলে, চক বলে সবাই। এখানে আমরা যাচ্ছি।
এটা বলে ডোবা,
আপনাদের দেখানোর জন্য।
বিল দেখেন।
এটা হচ্ছে ডোবা।
দেখতেছেন।
আর আপনার
আর এদিকে সরিষা বুনে হয়েছে, এদিকে ধান।
ধান চাষ করছে, সবুজ সোনালি রূপালি।
এদিকে সরিষা হবে। কিছুদিনের ভিতরে সরিষা আসবে।
হচ্ছে সরিষা।
ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।
নতুন চাষ করতেছে।
এদিকে বিল।
আমরা হেঁটে হেঁটে পায়ে পায়ে যাচ্ছি এই প্রাকৃতিক দৃশ্যগুলো উঠানো তুলে ধরার জন্য। আপনারা দেখতে থাকেন কত সুন্দর জায়গাগুলো। এটা হচ্ছে চক, আমাদের চাচাতো ভাই, নাম হচ্ছে সিবাত, হাল চাষ করতেছে। নতুন টিলার, নতুন বছর, খুব ভালো লাগলো, এই জন্য ভিডিওটা তুলে ধরা। পাশে দেখতে আছেন আরেকটি ক্ষেত, দেখে থাকেন। ধন্যবাদ।
আগে না, স্টার্ট দিলা? হ্যাঁ। ভালো যদি ফসল করতে চান আপনারা, দেখেন এরকম ভাবে যদি ফসল করতে চান, তাহলে কিন্তু আসলে ভালো যদি চাষ হয়, তাহলে কিন্তু ধান হয়। তো আর এই যে প্রাকৃতিক আরেকটা দৃশ্য দেখেন, আপনাদের জন্য দেখানোর জন্য কিন্তু আসলে এই ভিডিওটা। আর যারা যারা ভিডিও দেখতেছেন, দেখেন কি প্রাকৃতিক দৃশ্য। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য।
তো যাই গেছে আমাদের এইগুলো হাসিগুলো আসলে টাকা দিয়ে পাবেন না। যাই হোক, আমরা প্রাকৃতিক দৃশ্য তোলার জন্য যাচ্ছি, তারাও ভিডিও করতেছে রাব্বানি, আর আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আর অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সাথে থাকবেন। আর কত দেখেন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সরিষা, সবুজ সোনালি, ফিরোজা রূপালি, রূপের নাই তো শেষ। এই হচ্ছে বাংলাদেশ। কিছু ফল, কিছু মিষ্টি, এই নিয়েই দুনিয়াতে সৃষ্টি। আসলে কিন্তু খুব আনন্দ করছে, এই জন্য কিছু ভিডিও তোলা। ধন্যবাদ সবাইকে, আবারও নেক্সট ভিডিওতে আসার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।